হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। এখন বাজে হচ্ছে 4:45, 4:40। তো এখন থেকে ব্লগটা আজকে শুরু করছি। আজকে আর জানি না কত মিনিটের ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, তো দেখা যাক কতক্ষণের হয়। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে কি হয়েছে বলছি। গতকালকে রাতের থেকে গলার জ্বলাটা একটুখানি কম আছে, মানে আমার এই পোর্শনটুকুর মধ্যে কিছু একটা সমস্যা হচ্ছে জানো তো। গলা ফার্স্টে ব্যথা শুরু হলো, ব্যথা কমে গিয়ে জ্বলা শুরু হলো। এখন জ্বলাটা না, জ্বলাটা নেই, জ্বলাটা নেই বললেই চলে, কিন্তু যখন ঢোক গিলতে যাচ্ছি না, তখন একটা কাটার মতো বিঁধছে, সেটা কানে আর এই সাইডে গিয়ে কেমন যেন একটা টক করে গিলে আর কি ঢোক গিলছি, কেমন যেন একটা কাটা বিঁধার মতো একটা ইয়ে হচ্ছে। যাই হোক, আজকে অনেক সকাল সকালই উঠেছিলাম, তখন 8:30 বাজে। ওঠার পরে তারপরে ম্যাডাম আসলো। মেয়ের আজকে পরীক্ষা ছিল, ইতিহাস পরীক্ষা ছিল, কালকেই ওর পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দেখি যে একটু ফ্রেশ লাগছে, মানে মাথা টাথা ঘোরা টোরা নেই, একটু ফ্রেশ লাগছে। তো আমি ভাবলাম যে এই সুযোগ, এই যে এখন ফ্রেশ লাগছে, এই সুযোগটাকে আমার কাজে লাগাতে হবে, না হলে পরে সারাটা দিন পুরো কী যে হবে তার ঠিক নেই। তার জন্য যখনই দেখলাম ফ্রেশ লাগছে, আমি কোনো এদিক ওদিক না তাকিয়ে আগে সোজা রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরে গিয়ে একদিকে ব্রেকফাস্ট একদিকে লাঞ্চ, দুটোর ব্যবস্থা তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। মানে একটা প্রেশার কুকারে সোমনাথের জন্য ডালিয়া, আর একটা প্রেশার কুকারের মধ্যে মেয়ের জন্য আলু সিদ্ধ ভাত, দুই দিকে বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্টের ব্যবস্থা করে নিয়েছি। তারপরে আবার আমি তো ওই সুজি ছিল, কালকে রাতে মা সুজি আর রুটি পাঠিয়েছিল, তো ওটা আমি মাইক্রোওভেনে গরম করলাম, করে আমি সুজি আর রুটিটা খেলাম, আর ওদেরকে ওই ব্রেকফাস্ট দিলাম। দিয়ে ঝটাপট করে রান্না নামিয়েছি, মানে একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আরেকদিকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তাড়াতাড়ি করে রান্না করে দিয়েছি, কারণ আমি জানি না যে আমার কখন আবার মাথাটা ঘুরাবে। ঠিক যেকে সেই রান্না শেষ হলো। তারপরে ব্রেকফাস্ট করার পরে সোমনাথ আমাকে একটা ওষুধ দেয়, খালি পেটে একটা ওষুধ দেয়, ওটা ভালো, কিছু হয় না। ওই যে সকালে ব্রেকফাস্টটা করার পরেই ওষুধ খেলাম, তখন রান্না শেষের দিকে সবে গ্যাস বন্ধ করবো ওই মুহূর্তে খেয়েছি খাওয়ার পরের ওষুধটা। ওটা খাওয়ার পরে সে কী যে মাথা ঘোরানো, মানে তোমাদেরকে কি বলবো, আমি কোনো রকমে গ্যাস অফ করে তাড়াতাড়ি করে গ্যাস মুছে বড় ঘরে এসে শুয়ে পড়েছি।
তখন কটা বাজে? তখন বোধহয় 12টা বাজে। তাড়াতাড়ি করে সব কিছু সেরে ধপাত করে এসে বিছানায় শুয়ে পড়েছি। আমি থাকতে পারছিলাম না দাঁড়িয়ে, চোখ অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছিলো আমার। তারপরে 12টা থেকে 1টা 15 পর্যন্ত, 10:15 পর্যন্ত শুয়েছিলাম। তারপরে ধরপড় করে উঠেছি, সোমনাথ ডাক দিয়েছে, মেয়েকে স্নান করাবা না, মেয়ের পরীক্ষা। তারপরে তাড়াতাড়ি করে মেয়েকে স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিলাম। সোমনাথ নিয়ে গেল মেয়েকে স্কুলে। তারপরে বাড়ি আসলো। তারপরে আমি আর সোমনাথ দুজনা ভাত খেলাম। 1:30, তখন 2টো বাজে, ভাত খেলাম দুজনা। তারপরে 2:30টার সময় সোমনাথ মেয়েকে স্কুলে ছুটি হলো, আনতে গেল। তারপরে মেয়েকে বাড়িতে দিয়ে দিল। মেয়েকে বাড়িতে ঢুকিয়ে, 2:30টার সময় পরীক্ষা শেষ, বাড়িতে ঢুকিয়ে তারপরে সোমনাথ চলে গেল হচ্ছে কল্যাণী এমসে। আজকে 20 তারিখ, ওর ডাক্তার দেখানোর ডেট কল্যাণী এমসে, দিয়েও ডাক্তার দেখাতে চলে গেল। আমি এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম, ফেসবুকে আপলোড করলাম, ইউটিউবে আপলোড করলাম, ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড করে তারপরে আমি এখন স্নান করলাম। ভেবেছিলাম রান্নাবান্না শেষ করে স্নান করব, কিন্তু না, ওই সময়টুকু আমি পাইনি। গ্যাস মুছতে মুছতে আমার চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো। তারপরে এই যখন স্নান টান করে ছাদে এসে ভ্লগ শুরু করলাম। দেখা যাক, আশা করি আর মাথাটা ঘুরবে না, কারণ আমার এই বিকেলের পর থেকে মাথা ঘোরাটা আর থাকে না। আমি জানি আজকে আর মাথা ঘুরবে না, আমার মাথা আবার ঘুরবে কালকে ঠিক ওই ব্রেকফাস্ট করার পরে যে ওষুধটা খাবো, ওই ওষুধটা খাওয়ার পরে আবার আমি পুরো একদম পুরো ব্ল্যাক আউট হয়ে যাবো, আমি জানি। তাহলে আমাকে সেই বুঝেই কালকে ব্যবস্থাটা করতে হবে, মানে রান্না সেরে তারপরে ব্রেকফাস্ট করার পরের ওষুধটা আমাকে খেতে হবে। তারপরে ঘোর কত ঘুরবি, আমি শুয়ে থাকবো। কাজকর্ম হয়ে গেলে পরে শুয়ে থাকা যায়, কিন্তু ঘরের কাজকর্ম রান্নাবান্না ফেলে রেখে যদি এখন মাথা ঘোরাচ্ছে বলে শুয়ে থাকি, তাহলে এই যে আমার দুটো ছানাপোনা, এরা খাবে কি? চলো, এখন ভাবছি আজকে সন্ধ্যাবেলা একটু কিছু বানাই। ওই ভাবছি ইয়ে বানাবো, গোলা রুটি বানাবো। অনেক দিন বানানো হয়নি গোলা রুটিটা। তারপরে সুজির ঝাল সুজি খেতে খুব ইচ্ছে করছে। এমনি সুজি খেতে ইচ্ছে করছিল, মা খাইয়ে দিয়েছে কালকে। এখন না খুব ঝাল সুজি খেতে ইচ্ছে করছে। আমি ঝাল সুজি খুব ভালোবাসি। মানে ও ঝাল সুজি বলতে খুব লঙ্কা টঙ্কা দিয়ে সেটা না, আমার তো গলার প্রবলেম, এখন তো লঙ্কা অত খেতে পারবো না। জাস্ট ওই আলু পেঁয়াজ দিয়ে যেভাবে করে ঝাল সুজিটা ওই রকম। আর হচ্ছে গোলা রুটি খেতে ইচ্ছে করছে, তো এখন নিচে গিয়ে গোলা রুটিটা বানাবো। আর দেখি কাল পরশু এর মধ্যে একদিন ওটাও করে নেবো, ঝাল সুজিটাও করে নেবো।
তো আজকে তো রান্নাবান্না কিছু শেয়ার করা হয়নি, বিকেল থেকে ব্লগ শুরু করলাম। একবারে রাতে খাওয়া দাওয়ার সময় মাছের ঝোলটা দেখাবো। হ্যাঁ, মাছের ঝোল তোমাদের দেখে আজকে আর ভক্তি আসবে না, একদমই সেই হালকা পাতলা, মানে কিচ্ছু নেই, মশলা টশলা কিচ্ছু নেই, জাস্ট ফোড়নের উপর পেঁপে দিয়ে পাতলা ঝোল। খুব ভালো খেয়েছি আমরা, সবাই ভালো খেয়েছি। মেয়ে আজকে চেটে পুটে ভাত খেয়েছে, খুব ভালো খেয়েছে মেয়ে। আমি ভাবলাম যাক, মেয়ে ভালো খেয়েছে, শান্তি। সোমনাথও খেয়ে গেছে, ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম। ঠিক আছে চলো তাহলে নিচে যাই, রান্নাঘরের দিকে এগোই। আর আমার সোনামা এখন শুয়ে রয়েছে। এই দেখো বন্ধুরা, গোলা রুটিটা সিম্পলভাবেই করতে হবে, কারণ এর মধ্যে টমেটো আর ধনেপাতা দিলে খুব টেস্ট হয়, কিন্তু এই মুহূর্তে টমেটো ধনেপাতা আমি ব্যবস্থা করতে পারছি না, তাই ময়দা, ডিম, লবণ, পেঁয়াজ, লঙ্কা, এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো। ঠিক একটা হয়ে গেছে, এই যে একটা হয়ে গেছে, আর একটা হবে, ঠিক আছে। সোনামা খেয়ে দেখো তো কেমন লাগে, যদি ভালো লাগে মাঝে মাঝে স্কুলে
ও লাফিয়ে দিয়েছো,
টিফিনে দিতে পারবো যদি ভালো লাগে।
গরম
নতুন জিনিস একটা খেয়ে দেখো, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ধরো থালাটা।
তো লাফ করে দিয়েছো
কেমন?
মাংসের মতো।
মাংসের মতো ভাগ এখান থেকে। টেস্টি হয়েছে বল। তাই মাঝে মাঝে টিফিনে দিলে খাবি তো,
সেখানে মা লিখে দেবা।
সস দিয়ে, ঠিক আছে। সত্যি বলতে এই এতদিন ধরে আমি শুধু দুবেলা খেতাম, মানে সন্ধ্যাবেলা খেতাম, এই সন্ধ্যাবেলা বলছি, দুপুরবেলা খেতাম আর রাত্রিবেলা খেতাম। দুপুর 3টের সময় একবার ভাত খেতাম আর রাত্রি 9টার সময় একবার ভাত খেতাম। আদার্স সকালবেলা আমি কিচ্ছু খেতাম না আর সন্ধ্যাবেলাও কিচ্ছু খেতাম না। কত কষ্ট করে আমার এই সবাই দেখলেই বলতো না, 7 মাসের পেট, 8 মাসের পেট, 9 মাসের পেট, এটাকে কন্ট্রোল করে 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 পুরো রোগা হয়ে গেছি। তোমরা হয়তো টেরও পাও, মানে জানি না ব্লগে কতটা টের পাও, সামনে তো যারা দেখে তারা সবসময় বলে মন্দিরে এত রোগা খেলো কি করে। তো এমনিতে তো জানি না কতটা রোগা লাগে আমাকে, তবে আমি নিজেও দেখতে পাই আমার পেটটা। সোমনাথকেও বলি যে দেখো তো সোমনাথ, ও বলে যে কোথায় তোমার ভুঁড়ি কোথায়, তো পুরো সমান হয়ে গেছে, এক ফোঁটা ভুঁড়ি নেই এখন আমার, এক ফোঁটা না। কিন্তু এখন তো শুনছি আমার নাকি খাওয়া কম হয়ে গেছে, এত খাই বলে এত মানুষের এত কথা, খাই বেশি, কিন্তু নয় মাংস টাংস খেতে খুব ভালোবাসি তো, তাই দুপুরবেলা ওই ভালো মন্দ দিয়ে ভাত খাওয়া আর রাত্রিবেলা একটু ভালো মন্দ দিয়ে ভাত খাওয়া। যেহেতু আমি সকাল সন্ধ্যে কিছু খাই না, সকালবেলা ঘুম থেকে উঠি 8টা 9টায়, তারপর থেকে দুপুর 3টে পর্যন্ত না খাওয়া, তারপরে দুপুর 3টে থেকে রাত 9টা অবধি না খাওয়া, আবার রাত 9টার সময় খেয়ে রাত 2টো অবধি জেগে থাকা, এই রকম টাইপের জন্য জানি না কি হয়েছে, এই আমি অ্যাসিড জমে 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 গলায় ইয়ে হয়েছিল। যাই হোক, এখন যদি আবার এই সকালে ব্রেকফাস্টের কথা বলে, আর আমার তো মানে রুচি মানে লাগে খাবারে, ওই মানে যে যেমন তেমন খাবার খেয়ে তো আমি পেট ভরাতে পারি না। সকালে ব্রেকফাস্ট মানে আমার হচ্ছে ঘি আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত, কিংবা মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত, কিংবা গোলা রুটি, কিংবা চাউমিন, কিংবা ম্যাগি, কিংবা এই ঝাল সুজি, মানে মুখরোচক খাবার। তো এগুলোই ব্রেকফাস্ট। তো আর সন্ধেবেলার টিফিন মানেই তো আমার হচ্ছে একটু তেলে ভাজা, মুড়ি, একটুখানি দুধ চা, রুটি, এইসব। কোনো ভালো খাবার তো আমার টিফিনে জোটে না, মানে খাই না, তার জন্যই এখন এইগুলো যদি খাই আবার সেই জেকে সেই তোমাদের মধ্যে দিই মোটা হয়ে ভুঁড়ি টুড়ি হয়ে একসার কাজ। ঠিক আছে চলো, সোমনাথকে ফোন করেছিলাম, ডাক্তারের সাথে এইমাত্র ও বেরোলো কথা টথা বলে। সোমনাথের ওই সেরকম কোনো ভয়ের কিছু নেই, ওর সব কিছুই ভালো, সব ঠিকঠাক আছে। সুগার নিয়েও চিন্তা করতে না করেছে, লিভার নিয়েও চিন্তা করতে না করেছে। আর ওকে যত তাড়াতাড়ি সম্ভব জিমে ভর্তি হতে বলেছে ডাক্তার, যে তুমি যত তাড়াতাড়ি সম্ভব জিমে ভর্তি হও। আর একটা ওষুধ দিয়েছে, ওই ওষুধটা খেলে ওর শরীরে জোর পাবে, দুর্বল ভাবটা কেটে যাবে। আর লিভারের একটা ওষুধ দিয়েছে, আর বললো চিন্তার কিছুই নেই, একেবারে নর্মাল সব কিছু, তুমি সুস্থ আছো মনে করো নিজেকে, এরকম বলেছে। তো যাই হোক, শুনে শান্তি। আর এখন সোমনাথ বাড়িতে আসলেই আমি ওকে বলবো যত তাড়াতাড়ি পারে ও যেন জিমে ভর্তি হয়ে যায়। একা একা ওস্তাদি করতে চাইবে আমি জানি, বলবে আমি একাই ব্যায়াম করবো, একাই ফ্রি হ্যান্ড করবো, একাই মাঠে দৌড়াবো, কিন্তু না, আমি চাই ও জিমে ভর্তি হোক, কারণ ওখানে একজন গাইড করার মানুষ থাকে, তাই না? তো সেই জন্যই আমি চাই ও জিমে ভর্তি হোক। বাড়ি আসলে বলবো। ঠিক আছে চলো পরে আসছি, এখন একটু বসি বা শুয়ে থাকি, সোমনাথ আসুক। কালকে মেয়ের ভূগোল বিজ্ঞান পরীক্ষা, কালকেই পরীক্ষা শেষ। আজকে ওই ওর ম্যাডামের মায়ের খুব শরীর খারাপ করেছে, তার জন্য ওর ম্যাডাম আজকে সন্ধ্যাবেলা পড়াতে আসতে পারবে না। তো আমি বললাম আমার পাশে বসে বসে জোরে জোরে পড়, আমি কতদিন গল্প শুনি না, কতদিন এখন ফোনের সিরিয়াল শুনতে শুনতে ঘুমাবো না, তোর পড়ার আওয়াজ শুনতে শুনতে ঘুমাবো।
পড়ো, জোরে জোরে পড়ো, আমি যেন তোমার আওয়াজ শুনতে পাই চোখ বন্ধ করে। হ্যাঁ, আমি কিন্তু শুনবো, ঠিক আছে? পড়ো। আর সোমনাথ বাড়ি আসুক, আর বাড়ি আসলে পরে তারপরে দেখি চাটা যদি খায়। ঠিক আছে, আসছি পরে।
থেকে কত বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছিল? আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে পৃথিবী তৈরি হয়েছিল।
হ্যালো ফ্রেন্ডস, এখন হচ্ছে রাত্রির কটা বাজে? 8:30 বাজে। আমি এইমাত্রই আসলাম কাকিমার কাছে, একটা দরকার আছে কাকিমার সাথে, তো সে কারণেই আসতেই হলো আজকে আমাদেরকে কাকিমার বাড়িতে। তো সোমনাথ ওদিকে কথা বলছে, আর আমি এসে ঘরে বসলাম, একটু রেস্টের মধ্যেই থাকবো। এখানে এসেও আমি ওদের সাথে আজকে বাইরে চেয়ারে ওখানে বসে ওদের গল্পের আড্ডায় যোগদান করতে পারছি না, আমি বিছানাতেই কমফোর্টেবল লাগছে আজকে আমার। আর কাকিমা আমাকে মুড়ি মেখে দিয়ে গেল, এই দেখো খুব টেস্টি টেস্টি হয় কাকিমার হাতের মুড়ি মাখাটা, তো এটা খাবো। চলো। সে খাচ্ছে গামলায়, আমার মাও তাই করতো, সবাইকে বাটিতে দিয়ে নিজে গামলায় করে খেত। চলো। আর এ দেখো কাকিমার কাছ থেকে এই তিনটে নাইটি কিনলাম, কি সুন্দর নাইটিগুলো। আমি এখন যে নাইটিগুলো পরি ওগুলো কিন্তু কাকিমার কাছ থেকে নেয়া, আর এই নাইটিগুলোও কাকিমার কাছ থেকে নিলাম।
এই যে এইটার হলুদটা পরিস তুই।
হ্যাঁ হ্যাঁ, এটার হলুদটা পরি। তিনটে নাইটি নিয়েছি, তিনটেই এখন পরছি, আর এই তিনটেও পরে ফেলবো। গরমকালে খুব লাগে, ঘন ঘন নাইটি চেঞ্জ করলে লাগে দেখবা। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এখন চেঞ্জ করব, চেঞ্জ করে মেয়েকে আগে ভাত খাওয়াবো, সোমনাথকে ভাত দেবো, তারপরে আমি খাবো। আর আজকে যে কুর্তিটা পরে গেছিলাম ওই কুর্তিটা আজকে একটু ছিঁড়ে গেছে, তো তার জন্য ওটা পরে আর ফিরে আসতে পারিনি। একবারে কাকিমার ব্যবসার মাল থেকে এই কুর্তিটা নিয়ে এটাই পরে চলে আসলাম। ফিটিংসও হয়ে গেছে আমার, তার জন্য ভাবলাম যে ভালোই হলো, ফিটিংস করারও ব্যাপার নেই, একদম ফিটিংস। ঠিক আছে, তো চলো আমি এখন চেঞ্জ করে মেয়েকে ভাত খাওয়াই, পরে আসছি। আজকে তোমাদের সাথে আমার রান্না বান্নায় শেয়ার করা হয়নি, তো আর কি করা যাবে, এই মায়ের জন্য যে তরকারিটা তুলে রেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই পেঁপে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছিলাম পাতলা করে। আমার মা তো প্রতিদিন আসতে পারে না, প্রতিদিন আসা যাওয়া করা সম্ভব না, তার জন্য প্রতিদিনকার তরকারিটা প্রতিদিন দিতে পারে না। আমার ঘরে মাছ মাংস হলে আমি টুকটাক মায়ের জন্য টিফিন করে করে সরিয়ে রাখি। মা দু একদিন পর পরই আসে, তখন মাকে দিয়ে দিই। কালকে চিকেন রান্না করব, কালকেও সরিয়ে রাখবো একটুখানি তরকারি মায়ের জন্য।
তবে মা মনে হয় কালকে হয়তো সন্ধ্যের দিকে আসতে হতে পারে, কারণ কালকে সন্ধ্যের দিকে একটু দোকানে যেতে পারি আমি। যদি দোকানে যাই তাহলে মা কালকে সন্ধ্যাবেলা আসবে, একবারে আজকেরটা কালকেরটা নিয়ে নিতে পারবে। আর কালকে যদি দোকানে না যাওয়া হয় তাহলে পরশু দিন আসবে মা। আর হচ্ছে কি বলে, ওই সোমনাথকে জিজ্ঞেস করলাম কালকে কি রান্না করবো না করবো। সোমনাথ বলছে যে বর্ষা তুমি সেই যেরকমভাবে চিকেন রান্না করতে ওই রকমভাবে একটু চিকেন রান্না করে খাওয়াবা। এবার কালকে আমি অ্যাকচুয়ালি প্ল্যানে ছিলাম, ঘরে পটল আছে, ভেবেছিলাম পটল দিয়ে আলু দিয়ে একটু জ্যান্ত মাছের ঝোল করব, এটাই প্ল্যানিংয়ে ছিল আমার। এবার সোমনাথ বলছে চিকেন করার জন্য। ও আসলে আমার হাতের চিকেন, আমার হাতের মানে যে কোনো রান্নাই আমার হাতে খেতে খুব ভালোবাসে, বিশেষ করে চিকেনটা তো বেশি। তো সেদিনকে মা রান্না করেছিল, তাই সোমনাথ আমাকে বলছে যে সেদিনকে চিকেন খেতে চেয়েছিলাম, তোমার মা রান্না করে খাইয়েছে, তোমার হাতে তো খাওয়া হয়নি, তোমার হাতে খাবো না। তো যাই হোক, দেখি তাহলে চিকেনে নিয়ে নেবো কালকে অল্প করে, আর ভাত করব। আর শাক সবজি মানে শাক ভাজা টাজা করার মানে খেয়ে খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, কিন্তু বাড়ির সামনে কয়েকদিন ধরে শাক আসছে না, আসলে পরে একটুখানি শাক ভাজা করলে পরে ভালো হতো। দেখি কি পাই না পাই। ঘরে তো সবজি বলতে পটল আছে, আর ঢেঁড়স আছে, আর পেঁপে আছে। পেঁপে ভাতে দেবো কালকে। চিকেনের মধ্যেও পেঁপে না থাক, পেঁপে ভাতে দেবো, পেঁপে ভাতে মাখবো। আর দেখি, এই তো একটু যে পটল পোস্ত করবো, সোমনাথ খায় না। ঢেঁড়স আছে ঘরে, ঢেঁড়স ঝাল করবো, সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স ঝাল, সোমনাথ খায় না, ঢেঁড়স ভাজাও খায় না। পটল যাওয়া বা শুধুমাত্র ভাজা খায় সোমনাথ, আদার্স পটলের তরকারি খায়। আমি আবার পটলটা ভাজাও মানে সব কিছুই খাই, তবে ওই মাছের ঝোলে দিলেও ভালো লাগে। তো কালকে আর মাছ কেনা হবে না, চিকেনই করে দেবো। তবে আমি খেতে পারবো কিনা বুঝতে পারছি না, কারণ আমার গলার যা কন্ডিশান, আজকে বলতে নেই, টুকটাক ঝাল তো ট্রাই করলাম, খুব একটা কষ্ট হয়নি। এই যে বিকেলে মুড়ি মাখা খেলাম, তারপরে মাছের ঝোলে দুটো লঙ্কা দিয়েছিলাম আজকে চিড়ে, দেখি যে চেক করার জন্য, তা দেখলাম যে না, গলাটা খুব একটা জ্বললো না। তাই বলে কালকেই আমার লাল লাল চিকেনের ঝোল খাওয়াটা একদমই ঠিক হবে না গলার জন্য, সোমনাথের জন্যও না। লাল লাল না করলে পরে সোমনাথ আবার আমার হাতের সেই পুরনো রেসিপি চাইছে। আমার হাতের পুরনো রেসিপি মানে তো সেই লাল লাল চিকেনের ঝোল। এবার সোমনাথকে বলবো যে আমিই করছি, আমার হাতেরই খাও, কিন্তু লাল লাল না খেয়ে একটু হলুদ হলুদ খাও। দেখ জামা উল্টো পরেছিস, আমি বললাম আমি ঘরে এসে পরিয়ে দিচ্ছি হাতটা ধুয়ে, শুনলি না। এই বোতামটা পিছনে যাবে।
দিয়ে দিয়েছি।
চলো বিছানা করবো, বিছানা করে শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা করে দাও মা।
টাটা।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কালকে আবার নতুন ব্লগ আসছে।
হ্যাঁ আসছে, চলো টাটা।